আপনারা অনেক নির্যাতিত হয়েছিলেন, নিপীড়িত হয়েছিলেন, কিন্তু যত নির্যাতন আপনাদের করা হয়েছে, কিন্তু 5 তারিখের পরে চাইলে তার থেকে বেশি নির্যাতন নিপীড়ন আপনারা করতে পারতেন, কিন্তু আপনারা ধৈর্যর পরিচয় দিয়েছেন। সেই জন্য আমি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে, পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। হেলাল উদ্দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করে, পৌরসভা বিএনপিকে সুসংগঠিত করেছিল, উপজেলা বিএনপিকে সুসংগঠিত করেছিল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল আন্দোলন সংগ্রামে রাজপথে সফল করেছেন। তিনি হলেন হাটহাজারীর একমাত্র নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। কখনো তিনি মামলা হামলাকে ভয় পায় নাই। তার সাথে যারা রাজনীতি করেছিল, তারা জেলে গিয়েছিল, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছিল, তখনও তারা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম থেকে পিছু হটে নাই। কিন্তু যাদেরকে এখন দেখতে পাই বিভিন্ন জায়গায় যাইয়ে ইফতার মাহফিল করছে এবং বিভিন্ন জায়গায় পথসভা করছে, আপনাদের কাছে প্রশ্ন করি, তারা 5ই আগস্টের আগে কখনো আপনাদের কাছে আসছিল কিনা? হাটহাজারীর নেতা কর্মীরা যারা নির্যাতিত হয়েছিল, জেলে গিয়েছিল, তাদের পরিবার পরিজনের কোনো খোঁজখবর নিয়েছিল কিনা, সেই প্রশ্ন আপনাদেরকে উপর ছেড়ে দিলাম। আরেকটি বিশেষ দল আছে, যারা বিগত আন্দোলন সংগ্রামে একদিনও হাটহাজারীতে একটি মিছিল মিটিং করে নাই, তারাও আজকে স্বপ্ন দেখে হাটহাজারী থেকে নির্বাচন করবে। আমরা বলতে চাই, নির্বাচন করার অধিকার সবার আছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সেইটা দাঁত ভাঙ্গা জবাব দিতে জন্য প্রস্তুত আছে। আপনারা অনেক নির্যাতিত হয়েছিলেন, নিপীড়িত হয়েছিলেন, কিন্তু যত নির্যাতন আপনাদের করা হয়েছে, কিন্তু 5 তারিখের পরে চাইলে তার থেকে বেশি নির্যাতন নিপীড়ন আপনারা করতে পারতেন, কিন্তু আপনারা ধৈর্যর পরিচয় দিয়েছেন। সেই জন্য আমি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে, পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ যারা আপনাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যদি আপনারাও করতেন, তাহলে আপনারাও তাদের সমান হয়ে যেতেন। তাই আজকে আপনারা এলাকাবাসীর কাছে গর্ববোধ করতে পারেন, কারণ আপনারা সুযোগ পেয়েও কোনো নির্যাতন নিপীড়ন কোনো আওয়ামী লীগ বাকশালীদেরকে করেন নাই। তাই আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের হাটহাজারীর একমাত্র দাবিদার, যিনি আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন, জেল জুলুম নেতা কর্মীদের মুক্তি করাইছেন এবং জেল থেকে জামিন করাইছেন, তাদের পরিবার পরিজনের খবর নিয়েছেন নেতা কর্মীদের, সেই একমাত্র নেতা হলো ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আগামী নির্বাচনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বাংলাদেশ জাতীয় দলের নমিনেশন নিয়ে যখন আপনাদের মাঝে আসবে, আপনারা মোহাম্মদপুরবাসী ঐক্যবদ্ধ হয়ে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আপনারা জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, পৌরসভা বিএনপি জিন্দাবাদ, মোহাম্মদপুরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।